Good evening. আজকে আর সকালের ব্লগ নয়, আজকে চলে এসেছি একদম বিকেল থেকে। এখন বাজে সাড়ে সাতটা। তো তোমরা ভাবছো কোথায় যাচ্ছি সেজে গুজে এই গরমে? তো অ্যাকচুয়ালি বাচ্চাগুলোর না সামার ভ্যাকেশন আমরা কোথাও নিয়ে যেতে পারিনি বাচ্চাদের, তাই এবার ঠিক করেছি আজকে শনিবার, তো ঠিক করেছি বাচ্চাগুলোকে নিয়ে এখানে জায়গা আছে, যে সুন্দর আছে না আমার ছেলের যে বন্ধু সুন্দর, ওর মায়ের বিদ্যার যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে গিয়ে একটু বাচ্চাগুলোকে নিয়ে খেয়ে আসি, মানে dinner টা করে আসি। তো চলো আজকে একটা ছোট্ট সন্ধেবেলার ব্লগও বলতে পারবো, রাতের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো, এখন সব রেডি হয়ে গেছে, আর গরমে কিছু করতে ইচ্ছে করছে না, তো এই সিম্পল এই চিকেন কারির কুর্তিটাই পরেছি। তো চলো, ঋষি রেডি হচ্ছে আর সবাই নিচে নেমেও গেছে। তো চলো কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো আজকে একটা সন্ধেবেলার ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি।
হেঁটে হেঁটে জাইকাতে চলে আসলাম, কারণ খুবই কাছে আমাদের বাড়ির থেকে। তো চলো কী কী করছি সব কিছু শেয়ার করছি।
চলে এসেছি আমরা, এখন সব মেনু ডিসাইড হচ্ছে কি কি মানে খাওয়া হবে। বাচ্চাগুলোকে আগে বলা বলে দেওয়া হয়েছে, বাচ্চাদের দিয়ে দেওয়া হতে মানে ওদের থেকে নিয়ে নেওয়া হয়েছে। তারপর আমরাও বড়রা ডিসাইড করলাম কি কি dinner এ মানে কি কি খাওয়া হবে সব কিছু। তো এখন তারপরে আসুক, তারপরে দেখা যাবে। চলো।
বসিয়ে দেবো আর বাকি সবগুলোকে পিছনে আমি তো পিছনে বসে
আমি ব্লগ করছি।
হয়ে গেছে, এখন সব বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে সুন্দর, চলো।
আমাকে একটু জল দিবে তো?
দেখি এই আমার ছেলে কোথায়? ও শাহরুখ খানের গাড়িতে উঠে গেছে নাকি? ওখানে মনে হয়। এই যে বাচ্চা পার্টি সব গাড়িতে উঠে পড়েছে, সেই রূপ সব কটা গাড়িতে আছে। সামনে অনি মনে হচ্ছে। হুম,
একটু পান না খেলে হয়, তার জন্য পানের দোকানে চলে আসলাম পান খেতে।
জ্যোতি যেখানে বেরোবে জাম, জামের সিজনে জাম, এক কিলো জাম নিয়ে নিয়েছে।
জামটা দেখাও, জামটা দেখাও।
এই যে এখানে দাদা জাম নিয়ে বসেছে, এই যে এক কিলো জাম নিয়ে নিয়েছে। এখন বেরিয়ে বেরিয়ে পড়েছি, বাচ্চাগুলোকে তো গাড়ি করে পাঠিয়ে দিয়েছি। বনিতার হাজবেন্ড এসেছিল আর সুমির হাজবেন্ড এসেছিলো, তাই পাঠিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে। আর হেঁটে হেঁটে এতক্ষণ আর যাবে না। আর আমরা এই হেঁটে হেঁটে সবাই চলছি, সবাই মিলে। জ্যোতি আছে, জ্যোতি হচ্ছে জাম সুন্দরী, ঠিক আছে, মূলো সুন্দরী, মূলো আর জাম সুন্দর। এখানে অর্পিতা আছে, সুমি আছে, বনিতা, ওই যে বনিতা আছে। তো চলো ব্লগটাকে আজকে আর বাড়াচ্ছি না বেশি, এখানেই শেষ করছি। ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লেগে থাকে তা ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকু, দেখাবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. Good night, say everyone. চল টাটা।